অপু বিশ্বাসের সঙ্গে শবনম বুবলির যেন সাপে নেউলে সম্পর্ক। মাঝে মাঝেই ভার্চুয়াল যুদ্ধে লিপ্ত হন তারা। একজন ইট ছুড়লে অন্যজন মারেন পাটকেল। অবশেষে অপু বিশ্বাস এক সাক্ষাৎকারে জানিয়েছিলেন বুবলীকে ঘৃণা করেন তিনি। এবার জানালেন বুবলীকে নিয়ে মন্তব্য করলে অলক্ষ্মী ভর করবে। ভারতীয় সংবাদ মাধ্যমকে দেয়া এক সাক্ষাৎকারে এ কথা বলেছেন অপু বিশ্বাস। সম্প্রতি আপনি বুবলীকে নিয়ে একটি মন্তব্য করে জানান আপনি তাকে ঘৃণা করেন। হঠাৎ কেন সরাসরি আক্রমণ করলেন? এ প্রশ্নের উত্তরে অপু বলেন, আমি আসলে এটা নিয়ে কোনো মন্তব্য করব না। আমি একজন তারকা এবং পাবলিক ফিগার, হিন্দু বাড়ির মেয়ে। আমার মা এখন আর নেই, তবে কিছু জিনিস শিখিয়ে গিয়েছেন আমাকে, সেটা আমি মেনে চলি। এরপর বলেন, কিছু সীমারেখা থাকে, সেটাকে অতিক্রম করা উচিত নয়। কলকাতায় আমার কাজের জায়গা, সেখানে বসে এসব নিয়ে মন্তব্য করলে অলক্ষ্মী হতে পারে, তাই কোনো মন্তব্য করব না। অপু বুবলির মধ্যকার রেষারেষিটা মূলত শাকিব খানকে কেন্দ্র করে। এই নায়কের প্রথম স্ত্রী ছিলেন অপু, দ্বিতীয় স্ত্রী বুবলি। দুজনকেই গোপনে বিয়ে করে সন্তান জন্ম দিয়েছেন এই ঢালিউড সুপারস্টার শাকিব খান। অপু শাকিবের বিয়ে ও সন্তানের কথা প্রকাশ্যে আসে 2017 সালের 10 এপ্রিল। দীর্ঘদিন লোকচক্ষুর আড়ালে থাকার পর এদিন জয়কে সামনে আনেন অপু। একটি টিভি চ্যানেলে পুত্রকে নিয়ে হাজির হয়ে অপু জানান তার সন্তানের পিতা শাকিব। শাকিব অপু বিয়ে করেছিলেন 2008 সালে। 2016 সালের 27 সেপ্টেম্বর কলকাতায় জন্মগ্রহণ করেন জয়। অন্যদিকে 2018 সালের 20 জুলাই শাকিবের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন বুবলি। 2020 সালের 21 মার্চ তাদের সন্তান শেহজাদের জন্ম হয়। গত বছরের 27 সেপ্টেম্বর বেবি বাম্পের ছবি প্রকাশের মাধ্যমে বিয়ে ও সন্তানের কথা প্রকাশ্যে আনেন তিনি।